প্রথমে কেউ রাজি হচ্ছিল না সেই জিনের পাহাড়ে যাওয়ার জন্য, কিন্তু শেষে মাজিদ বলল, ঠিক আছে, আমরা যাব, দেখি সত্যি কি আছে সেই জিনের পাহাড়ে। এভাবে তারা পাঁচজন বন্ধু মিলে একদিন রাতে সেই পাহাড়ের দিকে রওনা দেয়। তখন রাত বারোটা ছুঁই ছুঁই। মরুভূমির বাতাসটা কেমন যেন ভারী হয়ে আছে। কেউ নিঃশ্বাস নিতে পারছে না, খুব কষ্ট হচ্ছে নিঃশ্বাস নিতে। পাহাড়ের কাছাকাছি আসতেই তারা একটা অদ্ভুত গন্ধ পেল। গন্ধটা একটা পচা মাংসের মতো। ফয়সাল বলল, দেখ, বাতাসে কেমন একটা গন্ধ ভেসে আসছে, ঠিক পচা মাংসের মতো। হঠাৎ দূর থেকে একটা মৃদু শব্দ শোনা গেল, একটা মেয়ের কান্না। এটা শুনে সবাই থেমে গেল। কান পেতে সবাই শুনল, মনে হচ্ছে কেউ যেন খুব কষ্টে কান্না করছে, কিন্তু চারপাশে কেউ নেই, শুধু পাহাড়ের অন্ধকার। মাজিদ ফিসফিস করে বলল, চল ফিরে যাই। তো বন্ধুরা, কি ঘটেছিল সেই জিনের পাহাড়ে, সম্পূর্ণ ঘটনাটি জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমার একটা অনুরোধ অনুরোধ হচ্ছে, আপনারা সম্পূর্ণ ঘটনাটি না টেনে শুনবেন, তাহলে আপনারা ভয় এবং আনন্দ দুটোই পাবেন। তো বেশি কথা না বলে আসুন আমরা ঘটনায় চলে যাই। ঘটনাটি পাঠিয়েছে সুমন। সুমন যেভাবে আমাকে ঘটনাটি পাঠিয়েছে ঠিক সেভাবেই আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। ওমানের এক প্রান্তে বিশাল মরুভূমি, মাঝে অদ্ভুত একটি পাহাড় দাঁড়িয়ে আছে। স্থানীয় মানুষজন তাকে জাবাল আল জিন অর্থাৎ জিনের পাহাড় নামে চিনে। পাহাড়টা খুব অদ্ভুত আর নীরব। দিনের বেলায়ও একটা পাখির ডাকও শোনা যায় না। কেউ ওইদিকে যায় না, কারণ সবাই জানে ওখানে গেলে আর কেউ ফিরে আসে না। একদিন বাংলাদেশের এক যুবক আরমান ওমানে কাজের জন্য যায়। সে মাস্কট শহরের কাছে একটি কনস্ট্রাকশন কোম্পানিতে শ্রমিক হিসাবে যোগ দেয়। তার সাথে কাজ করত স্থানীয় কিছু আরবি যুবক, সালিম, ফয়সাল, হামিদ, ইয়াসিন ও মাজিদ। তারা সবাই ছিল খুব ভালো। তবে একদিন সন্ধ্যায় কাজ শেষে সালিম হঠাৎ বলে উঠল, আরমান, তুমি কি জানো এখানে একটি জিনের পাহাড় আছে? আরমান অবাক হয়ে বলে, জিনের পাহাড়? ওটা আবার কি? সালিম নিচু গলায় বলল, ওই পাহাড়ে বহু বছর আগে এক কারিন জিনের দল বাস করত। ওরা মানুষকে ধোঁকা দিত, ভয় দেখাতো, আর যারা ওদের জায়গায় পা রাখত তাদের আত্মা আর কখনো ফেরত আসতো না। এখনও রাতে ওখানে কান্নার শব্দ শোনা যায়। আরমান হেসে বলল, এসব পুরনো কুসংস্কার ভাই, আজকাল এসব কেউ বিশ্বাস করে না। কিন্তু সালিমের চোখে স্পষ্ট ভয় দেখা যাচ্ছিল।
তুমি বিশ্বাস করো বা নাই করো, ওই পাহাড়ের দিকে কেউ যায় না। দিনে তো যাই না, রাতে তো একদম কথাই ওঠে না। কয়েকদিন কেটে গেল, কিন্তু সেই জিনের পাহাড় নামটা আরমানের মাথা থেকে যাচ্ছিল না। এক রাতে সাহস আর কৌতূহলের মিশেলে সে পাঁচ বন্ধুকে প্রস্তাব দিল, চলো ঘুরে দেখি আসলে জায়গাটা কেমন। প্রথমে কেউ রাজি হচ্ছিল না, কিন্তু শেষে মাজিদ বলল, ঠিক আছে, আমরা যাব, দেখি সত্যি কি আছে ওখানে। এভাবে তারা পাঁচ বন্ধু মিলে একদিন রাতে সেই পাহাড়ের দিকে রওনা দেয়। রাত তখন বারোটা ছুঁই ছুঁই। মরুভূমির বাতাসটা কেমন যেন ভারী হয়ে আছে, নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছিল। পাহাড়ের কাছাকাছি আসতেই বাতাসে একটা অদ্ভুত পচা মাংসের মতো গন্ধ ভেসে আসছে। ফয়সাল বলল, দেখো, বাতাসটা কেমন একটা পচা গন্ধ ভেসে আসছে, অথচ এখানে মরুভূমি। হঠাৎ দূর থেকে একটা মৃদু শব্দ শোনা গেল, একটা মেয়ের কান্না। সবাই সেই কান্নাটা শুনে থেমে গেল। কান পেতে সবাই শুনল, কেউ খুব কষ্ট নিয়ে কাঁদছে, কিন্তু চারপাশে কেউ নেই, শুধু পাহাড়ের অন্ধকার। মাঝি ফিসফিস করে বলল, চলো ফিরে যাই। আরমান বলল, না, দেখি কে কাঁদছে। ওরা শব্দের দিকে এগোতে লাগলো। হঠাৎ বাতাসে শোঁ শোঁ একটা আওয়াজ, বালু উঠতে লাগলো, আর সেই কান্না ধীরে ধীরে হাসিতে রূপ নিল। একটা বিকট হাসি, ভুতুড়ে হাসি। সালিম চিৎকার করে উঠল, কেউ আমাদের পেছনে আছে। ওরা পেছনে ফিরে তাকাতেই দূরে দাঁড়িয়ে দেখল, দূরে দাঁড়িয়ে আছে একটি নারী। মুখ ঢাকা, চুল বাতাসে উঠছে, কিন্তু তার পা মাটিতে নেই। ফয়সাল বেহুশ হয়ে পড়ে গেল। আরমান এগিয়ে গিয়ে আয়াতুল কুরসি পড়তে শুরু করলো, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। কেউ যেন কণ্ঠটা চেপে ধরেছে। নারীটি ধীরে ধীরে তাদের কাছে আসতে লাগলো আর মুখ খুলে বলল, তোরা কেন এখানে এসেছিস? এখানে কারো প্রবেশের অনুমতি নেই। তারপর বাতাসে একটা ঘূর্ণি উঠল, বালু ঝড়ের মতো ঘুরে তাদের ঘিরে ফেলল। চারপাশটা একদম অন্ধকার হয়ে গেল। কেউ কেউ কাউকে দেখতে পাচ্ছে না, শুধু চারদিক থেকে শব্দ আসছে, চলে যা, চলে যা এখান থেকে। হঠাৎ বজ্রপাতের মতো একটা আলো ফেটে পড়ল। ওরা দেখল ফয়সাল সেখানে নেই, ফয়সাল উধাও। হামিদ কাঁদতে কাঁদতে বলল, ওকে খুঁজতে হবে। আরমান বলল, না, এখন থামো, এখন কিছুই ঠিক নেই। হঠাৎ পাশের পাথরের উপর কেউ লিখে ফেলল, পিছনে তাকাস না। কিন্তু মাজিদ ভয়ে ভয়ে পেছনে তাকাতেই একটি চিৎকার শুনতে পেল।
এখন আর কিছু দেখা গেল না। এখন তারা বাকি দুইজন। তাদের চারপাশে বাতাসটা জমে উঠেছে ঠিক ঘূর্ণির মতো, যেন অদৃশ্য কোনো কিছু তাদের ঘিরে ফেলেছে। ঠিক তখনই সামনে দেখা গেল এক সাদা জুব্বা পরা লোক। তার মুখের লম্বা দাড়ি, চোখে কড়া দৃষ্টি আর হাতে একটা লাঠি। তিনি গম্ভীর কণ্ঠে বললেন, তোমরা জেনে শুনে এমন স্থানে কেন এসেছ যেখানে কোনো মানুষ আসে না? এখানে মানুষের অস্তিত্বের অনুমতি নেই। আরমান কাঁপা কাঁপা গলায় জিজ্ঞাসা করল, আপনি কে? লোকটি বললেন, আমি পাহাড়ের রক্ষক। তোমাদের মতো বোকাদের আত্মা রক্ষা করাই আমার কাজ। তারপর তিনি কঠিন গলায় বললেন, যা বলছি মন দিয়ে শোনো। এখন তোমরা পিছনে আর তাকাবে না। চোখ বন্ধ করে সোজা সামনের দিকে হাঁটবে। যত শব্দ শোনো না কেন, পিছন দিকে আর ফিরে তাকাবে না। তোমাদের ভাগ্য যদি ভালো হয় তাহলে বেঁচে ফিরবে। তারপর সেই লোকটি অদৃশ্য হয়ে গেল। ওরা দুইজন চোখ বন্ধ করে হাঁটতে শুরু করলো। চারপাশে আবার সেই হাসি আর কান্নার শব্দ, আর কেউ যেন তাদের নাম ধরে ডাকছে, আরমান, ফয়সাল, থাম। আরমান থামতে চাইল, কিন্তু সালিম তার হাত চেপে ধরল, পেছনে তাকিও না। হাঁটতে হাঁটতে এক সময় বাতাসের চাপ কমে এলো। চোখ খুলতেই তারা দেখতে পেল তারা পাহাড়ের বাইরে চলে এসেছে। তারা সেই গ্রামে ফিরে এসেছে। কিন্তু পাশে তাকিয়ে দেখে তাদের পাঁচজনের মধ্যে মাত্র দুইজন বেঁচে আছে। হামিদও হারিয়ে গেছে। পরদিন সকালে স্থানীয় লোকেরা পাহাড়ের নিচে গিয়ে দেখল একটা পাথরের উপর নতুন লেখা উঠেছে, যেন কেউ আগুন দিয়ে লিখেছে, মানুষ এখান থেকে দূরে থাকো, জিনের পাহাড় তোমাদের জন্য নয়। আরমান আর সালিম ওমান ছেড়ে বাংলাদেশে ফিরে যায়, কিন্তু এখনও মাঝরাতে আরমান স্বপ্নে দেখে ধোঁয়ার মাঝে দাঁড়িয়ে আছে সেই সাদা জুব্বা পরা লোকটি। তো বন্ধুরা, কেমন লাগলো ঘটনাটি অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিবেন। আর এমন সব সত্যি ঘটনা আপনারা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্তই, টাটা।